বাবা দেশের অবস্থা তো ভালো না। এলাকার লোকজন বলা বলি করতেছে আমাদের থাকতে দিব না এই দেশে আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলাইবো।
আরে এলাকার মানুষ বলা বলি করতেছে আমাদের বাড়িতে নাকি হামলা দিবে যে কোনো সময় আগুনও দিয়ে দিতে পারে। জয় মা জয় মা দুর্গা। পূজা করো তো ঠিক মতো? হ্যাঁ বেশি বেশি পূজা করবি বেশি বেশি পূজা করবি।
জয় মা কালী জয়।
আপনিও যেমন এই দেশের নাগরিক আমিও তো এই দেশের নাগরিক।
হ্যাঁ দাদা।
তাহলে সংখ্যালঘু কেন হবেন? আপনি এই দেশের বাসিন্দা।
কিন্তু আমাদেরকে তো দাদা একেবারে সিল মেরে দিছে আমরা সংখ্যালঘু।
এটা আপনি মনে করতেছেন আমরা তো মনে করতেছি না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আরো যদি কোনো ধর্মের মানুষ থাকে এদের নিরাপত্তা দেওয়ার জন্য সারা দুনিয়ার মানুষ আছে প্রশাসন আছে।
জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা। গেটটা খোলা ঠিক হবো? জয় মা জয় মা দুর্গা।
আদাব বাবা। দুর্গা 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 দুর্গা।
কিরে হঠাৎ করে বলা নাই কওয়া নাই এ বাড়িতে চলে এলি?
বাবা দেশের অবস্থা তো ভালো না। এলাকার লোকজন বলা বলি করতেছে আমাদের থাকতে দিব না এই দেশে আমাদের ঘর বাড়ি ভেঙে ফেলাইবো এজন্য চলে আসছি এখন থেকে এই জায়গা থাকবো
এই কথাটাই আমি কয়েকদিন যাবৎ তোর দাদারে বুঝাইতেছি। তোর দাদা মাথায় ঢুকে নাই কথা।
দাদা তো মাথা মোটা বুঝে না কোনো কিছু।
বুঝবো না রে বুঝবো বুঝবো। জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা। হে মা রক্ষা করো হে।
আদাব ভাবি।
আদাব। দিদি তুমি হঠাৎ করে আমাদের বাড়িতে?
জানো না দেশের কি অবস্থা এর জন্য আসছি এই বাসায় থাকবো
তা ভালো করছো। তুক্কা তুক্কা।
শোন সোনা গয়না অলঙ্কার সব নিয়ে এসস। বাড়ি ঘরে হামলা হইলে তো লুটপাট হইতে পারে তাই না?
সবই নিয়ে আসছি।
তাই? বিশ্বনাথ তোমার খবর কি? ভালো আছো তুমি? পূজা করো তো ঠিক মতো? হ্যাঁ বেশি বেশি পূজা করবি বেশি বেশি পূজা করবি।
জয় মা কালী জয়।
বিশ্বনাথ গেটটা খোলো তুমি। দেখো হামলা দেওয়ার জন্য আসছে নাকি? আগে ওইখান দিয়ে দেখো আগে ওইখান দিয়ে দেখো। হ্যাঁ এখান দিয়ে দেখো। জয় মা দুর্গা, জয় মা
জয় মা কালী। রক্ষা করো মা রক্ষা করো। বাবা।
নমস্কার।
বাবা।
দাদা ভালো আছেন? আসেন।
ওই যে পাশের বাসার ওই যে ভাইটা না?
হ্যাঁ।
বসেন কিসে
আপনি আমাদের বাসায়?
কাজে আসছি।
ঠিক আছে। আপনার সাথে কি আর কেউ আসছে?
আরে বসেন।
হ্যাঁ?
কোন সমস্যা?
জয় মা।
আপনার সাথে কেউ আসে নাই?
কি জন্য?
একাই আসছেন আপনি?
মানে কি কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা কি, আমার শরীর কাঁপতেছে। এই কদিন যাবৎ বলা বলি করতেছে আমরা তো সংখ্যালঘু, আমাদের বাড়িতে হামলা হবে, অগ্নিসংযোগ করবে এবং আমাদেরকে উচ্ছেদ করে দিবে। খুব ভয় আছি দাদা। দাদা ওই যে আমার মেয়েটা চলে আসছে দাদা, এই যে দেখেন ব্যাগ ট্যাগ নিয়ে। দাদা আমি খুব ভয় আছি, আমি না শুধু আমাদের গোটা পরিবারটা।
আপনি এই দেশে কত বছর আছেন?
দাদা আমরা পূর্বপুরুষ থেকে এখানে দাদা।
আপনি এই দেশের নাগরিক না?
হ্যাঁ দাদা।
তাহলে আপনি সংখ্যালঘু হইলেন কেমনে?
কিন্তু বলে তো।
সংখ্যালঘু কিভাবে? আপনিও যেমন এই দেশের নাগরিক, আমিও তো এই দেশের নাগরিক।
হ্যাঁ দাদা।
তাহলে সংখ্যালঘু কেন হবেন? আপনি এই দেশের বাসিন্দা।
কিন্তু আমাদেরকে তো দাদা একেবারে সিল মেরে দিছে আমরা সংখ্যালঘু।
এটা আপনি মনে করতেছেন, আমরা তো মনে করতেছি না।
কেন দাদা যে মিডিয়াতে লেখে সংখ্যালঘু?
এটা যারা বোকা তারা লেখে।
তাই বলেন।
শোনেন, এই যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে আপনারা যেন কোনো ভয় না পান, কোনো ধরনের দুশ্চিন্তা না করেন, এজন্য আমি আসছি আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য।
হুম দাদা, জি দাদা,
জয় মা কালী, জয় মা কালী।
পাশাপাশি আমাদের যে প্রশাসন আছে, প্রশাসনও আপনাদেরকে প্রোটেক্ট করার জন্য বসে আছে।
ভগবান আপনাদের মঙ্গল করুক দাদা, ভগবান আপনার মঙ্গল করুক দাদা।
মঙ্গল করুক। জয় মা কালী, জয় মা কালী।
শোনেন, আমরা যে এলাকায় বসবাস করি, এটা কি একটা সমাজ না?
জি দাদা। হ্যাঁ দাদা।
সমাজের ভিতরে কিছু খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে।
জি দাদা জি।
কিন্তু খারাপ মানুষের চাইতে ভালো মানুষের সংখ্যা অনেক বেশি।
জি দাদা।
খারাপ মানুষের কাজ কি? খারাপ কাজ করা, মানুষকে উস্কে দেওয়া, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, ভেজাল লাগাই দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো এগুলি মানুষ করবেই। কখনো কান কথা শুনে নাচানাচি করবেন না, আগে বাস্তবতা দেখবেন, সত্য যাচাই করবেন, তারপরে আপনি সেটা নিয়ে মন্তব্য করবেন। কিন্তু আপনি যদি কোনো জিনিস না বুঝা না শুনে যদি মন্তব্য করেন, তাহলে এটা কি ঠিক?
না দাদা।
কখনো উচিত না। সাহস রাখবেন, ভয় পান কেন?
তারপরেও দাদা।
তারপরে বলতে কোনো কিছু নেই।
আচ্ছা।
এই সারা দেশের মানুষ, এই যে আপনি বললেন না সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরো যদি কোনো ধর্মের মানুষ থাকে, এদের নিরাপত্তা দেওয়ার জন্য সারা দুনিয়ার মানুষ আছে, প্রশাসন আছে। নিজের উপর বিশ্বাস রাখবেন, সামনের দিকে তাকানোর চেষ্টা করবেন। কে কি বলছে, কে কি বলল, আপনারা মানুষ উস্কাই দিবে, রাস্তায় নামেন, এই করেন সেই করেন, যা বলবেন যে আমার দুই দিন ভাত খাওয়ান, আমার একটা স্থায়ী কিছু করে দেন, আপনার কাছ থেকে আস্তে করে সাইড কেটে যাবে। তাহলে আপনি ওই মানুষের কথা কেন শুনবেন?
জি দাদা।
নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন। নিজে কর্ম করে কামাই করেন না?
জি।
নিজে কর্ম করে কামাই করে পরিবার চালাইতেছেন, চালান না?
জি দাদা।
কর্ম করতেও কিন্তু সাহসের প্রয়োজন আছে। কর্ম করার জন্য কোথায় যান?
তাহলে
বাসার বাইরে যেতে হয় কিনা?
জি।
বাসার বাইরে যখন আপনি যান, হায়াত মতো তো কোনো ঠিক নেই, আছে?
এটা একমাত্র ভগবানই জানে।
মৃত্যু তো হবে, তো কেউ বলতে পারবে না।
জি।
অতএব নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, সাহস রাখবেন। আর কোনো সমস্যা হবে, আমরা তো আছি এলাকার মানুষ, আমরা তো এলাকা থেকে চলে যাইনি, চলে গেছি।
না বাবা।
হতাশ হচ্ছেন, হতাশ হবে না।
দাদা। ভগবান আপনার মঙ্গল করুক দাদা।
রক্ষা করো মা, রক্ষা করো।
দাদা একটু সাহস পেলাম, কিন্তু তারপরেও দাদা।
তারপরে বলতে কিছু নেই।
আচ্ছা।
শুনেন, কেউ যদি কিছু করতে আসে ওরা বাইন্দে রাখবেন, বাইন্দে রেখে আমাদেরকে খবর দিবেন,
জি। জি দাদা। জি দাদা।
ঠিক আছে?
জি।
এখন আপনার এক কেউ একজন ধমক দিছে, আপনি কি করছেন? আস্তে করে বাসার ভিতরে চলে আসছেন। পরের দিন সে আপনার কি করবে? গালের মধ্যে থাপ্পড় দিবে, দিবে না? আর আপনারা যখন ধমক দিছে, আপনি যদি উল্টা তারা ধমক দেন, সে চিন্তা করবে যে না, এর লগে এই লোকেরা ধমক দেওয়া যাবে না।
জি দাদা।
এটা মাথায় রাখবেন, কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে?
জি দাদা।
নিশ্চিন্তে থাকেন।
দাদা ওই যে আমার ছোট ভাইটা আছে না সুকুমার রায়, ওনা ভয়ে ওর বউ বাচ্চা রেখে পালায় চলে গেছে।
বোকা
ওরা কি আসতে বলবো?
থাকুক, অসুবিধা নেই তো, টেনশন করেন কেন?
জি দাদা। জি দাদা। ভগবান আপনার মঙ্গল করুক।
দুর্গা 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 দুর্গা।
জয় দুর্গা, জয় দুর্গা, জয়। শোন, বেশি বেশি পূজা করবা। বিশ্বনাথ, তুমি একটু পরে টাকা নিয়ে ফুল নিয়ে আসবা কিছু। হ্যাঁ, আমরা পূজা পাঠের ব্যবস্থা করি। ঠিক আছে। চলো চলো।
বাবা তাহলে কি আমি এলাকায় চলে যাবো?
আজকে থাক।
আসছেন দিদি, কয়দিন বেড়ান।
বৌদি দাদাই কই?
আপনার দাদা রুমেই আছে।
এই যে সবাই পূজায় বসবো আমরা, মণ্ডপে যাও।
ঠিক আছে।
দাদা ও দাদা।
যাও মণ্ডপে যাও। বিশ্বনাথ, তুমি কিন্তু ফুল নিয়ে আসবে এখন।